দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজ জিতল বাংলাদেশ। জিম্বাবুয়ে সফরে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজ জিতল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। সিরিজের ধারাবাহিক পারফরমেন্সে সিরিজ জয় নিশ্চিত করে টাইগার যুবারা। রোববার জিম্বাবুয়ের হারারে স্পোর্টস ক্লাব মাঠে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে টস জিতে বাংলাদেশকে প্রথমে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় দক্ষিণ আফ্রিকা। প্রথমে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে একচল্লিশ রান করেন দুই ওপেনার জাওয়াদ আবরার ও রিফাত বেগ। এরপর মাত্র চব্বিশ রানের ব্যবধানে বাংলাদেশ হারায় তিন উইকেট। একটা পর্যায়ে তিন উইকেটে বাংলাদেশের সংগ্রহ ছিল পঁয়ত্রিশ রান। চতুর্থ উইকেটে একশো সতেরো রানের জুটি গড়েন রিজান হোসেন ও কালাম সিদ্দিক। কালাম পঁচাত্তর বলে ছটি বাউন্ডারির সাহায্যে পঁয়ষট্টি রান করে আউট হন। এরপর উইকেট কিপার ব্যাটসম্যান আবদুল্লাহর সঙ্গে জুটি গড়ে সেঞ্চুরির পথে ছিলেন রিজান, কিন্তু দলীয় দুশো পঁয়তাল্লিশ রানে পঞ্চম উইকেটে উইকেটে তেষট্টি রানের জুটি গড়ার পর আউট হয়ে মাত্র পাঁচ রানের জন্য সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন। সাজঘরে ফেরার আগে ছিয়ানব্বই বলে দশটি বাউন্ডারির সাহায্যে দলীয় সর্বোচ্চ পঁচানব্বই রান করেন রিজান। তার ব্যাটিং নৈপুণ্যে পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো উনসত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে বাংলাদেশ যুব দল। ইনিংসের একেবারে শেষ দিকে উনত্রিশ বলে আটত্রিশ রান করে অপরাজিত থাকেন আবদুল্লাহ। টার্গেট তাড়া করতে নেমে রিজান হোসেন ও আল ফাহাদের গতির শিকার হয়ে আটচল্লিশ পয়েন্ট চার ওভারে দুইশো ছত্রিশ রানে অল আউট অল আউট হয় দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দল। তেত্রিশ রানে জয় পায় বাংলাদেশ। আফ্রিকার হয়ে সর্বোচ্চ চল্লিশ রান করেন আদনান, ছত্রিশ রান করেন সনি। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।